নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো রবির মহাদশার সঙ্গে তার অন্তর্দশা। এর কতদিন আগে আমি আগের ভিডিওগুলোতে আপনাদের দেখিয়েছি যে সমস্ত গ্রহের মহাদশা বিচার এবং তাদের ফলাফল। আজকে আপনাদের বলবো যে মহাদশার সঙ্গে অন্তর্দশার বিচার। এই বিচারটা সূক্ষ্ম, মানে দশা তো থাকবেই, তার মধ্যে তার সঙ্গে যে অন্য গ্রহের অন্তর্দশা সেটা জানা খুবই প্রয়োজন। কারণ জ্যোতিষশাস্ত্রে এখান থেকেই সময়টা জানা যায় কোন সময়ে কী হবে, এবং এই সময়টা ধরেই কিন্তু জ্যোতিষরা বলে থাকেন যে আপনার এই সময় এই হবে, এই সময় এই হবে, এই সময় এরকম হবে। সেটাই অন্তর্দশা, প্রত্যন্তদশা এবং গোচর দ্বারা বিচার করে এটা দেখা হয়। তা আমি লিখে রেখেছি, দেখুন, বিংশোত্তরী রবির মহাদশা এবং অন্তর্দশার বিচার। তাদের কোন গ্রহের সঙ্গে কোন গ্রহের, রবির সঙ্গে অন্য অন্য গ্রহের যে অন্তর্দশা তাদের বিচার এবং তারা কে কতদিন ভোগ করবে রবির সঙ্গে তারা কে কতদিন ভোগ করবে আপনাদের আমি দেখাবো এখানে সেটাই। এই যে রবি রয়েছে, রবির সঙ্গে রবির যে অন্তর্দশা হবে সেটা হচ্ছে 3 মাস 18 দিন। এই 3 মাস 18 দিন হচ্ছে রবির দশা অন্তর্দশা। তো এই দশা অন্তর্দশা মানুষের জীবন কীরকম যেতে পারে সেটাই জানা। এবং এই সময়টা তাহলে রবি মহাদশার সঙ্গে চলে, রবির যদি অন্তর্দশা চলে তাহলে কত 3 মাস 18 দিন। এই 3 মাস 18 দিন আপনার কীরম যাবে? তো 3 মাস 18 দিন আপনার জন্মছকে যখন অন্তর্দশা লিখে দেওয়া হয় বা লিখে দেয় যেসব জ্যোতিষীরা, সেখানেই বোঝা যাবে আপনার এক দশা কী চলছে, তার সঙ্গে অন্তর্দশা কী চলছে এবং অন্তর্দশা কতদিন আপনার থাকবে, সেটা ওই দশা অন্তর্দশা দেখলেই বোঝা যায়। তো রবি অন্তরে রবির মহাদশা, রবির অন্তরে রবির দশা 3 মাস 18 দিন। তার আগে আপনাদের একটা কথা বলি আমি, এটা বলতে হচ্ছে বা বললে আপনাদেরও সুবিধা হবে। এই যে আমার মোবাইল নম্বর হচ্ছে 9333828747। যদি আপনারা কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে এই নম্বরেই যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা সমাধান করে থাকে। একটা প্রথমেই বলে নিচ্ছি, যে কোনো সমস্যা তার কারণ হচ্ছে সমস্যা নিয়েই মানুষের জীবন, সমস্যা ছাড়া মানুষের জীবন নয়। ছোটোখাটো সমস্যা মানুষ পার করে নিতে পারে, কিন্তু বড় সমস্যা পার করতে গেলে মানুষের নানা রকম বাধা বিপদ আসে। সেই বাধা বিপদটা কী করে কাটানো যায় সেটাই হচ্ছে আমাদের কাজ বা আমাদের জ্যোতিষদের কাজ। যারা সঠিক উপায়ে সঠিকভাবে এর বিচারটা করতে পারে এবং সঠিক রেমেডি দিতে পারে, তাদের দ্বারাই আপনার বাধা বিপত্তি মানে সমস্যা মেটানো সম্ভব হবে। জ্যোতিষ অনেক আছে, তার ভেতর মানে কিছু জ্যোতিষ আছে যারা নিজেদের পয়সা রোজগারের জন্যে নানা রকম পন্থা অবলম্বন করে। সেই সব কথা বলে লাভ নেই, যারা যায় বা যারা ভোগে তারা জানে। তো আমার সঙ্গে যোগাযোগ করতে হলে এই নম্বরে যোগাযোগ করবেন এবং সঠিক উপায়ে সঠিক নিয়মে সঠিক সঠিক বস্তু দ্বারা, সেটা রত্ন হতে পারে, গাছগাছড়া হতে পারে, মন্ত্র হতে পারে এবং রুদ্রাক্ষ হতে পারে, গ্রহ শান্তি যেগুলো করার যে দরকার সেগুলোও হতে পারে। সেটা কিন্তু যার যার অর্থনৈতিক পরিস্থিতির ওপর নির্ভর করবে। শুভ গ্রহ অশুভ গ্রহটা বিচার করাটাই সবচেয়ে কঠিন ব্যাপার। এই কঠিন ব্যাপারটাকে সহজ যে করতে পারবে তার রেমেডি কিন্তু সবথেকে ভালো কাজ দেবে। তা আজকে আপনাদের বলবো যে রবি প্লাস রবি মানে অন্তর্দশা, তা এই সময় কিরম যাবে। জন্মকালীন রবি যদি লগ্ন থেকে বা চন্দ্র থেকে, লগ্ন ধরুন এটা লগ্ন, লগ্নে ধরুন রবি এখানেই রইল, রবি ধরুন লগ্ন মেষ, রবি পঞ্চমে রইল, তাহলে এখানে কি বলছে যে না মানে বলছে বলতে এইগুলো হচ্ছে জ্যোতিষের কথা আর কি, যে রবি যদি লগ্ন থেকে ভালো জায়গায় থাকে, ভালো জায়গায় থাকে বলতে বলবান হয়, তাহলে জাতকের এই দশা অন্তর্দশায় মানসিক তৃপ্তি লাভ সম্ভব। মানসিক তৃপ্তি লাভ মানে আত্মার যে আনন্দ সেটা লাভ সম্ভব এই দশা অন্তর্দশা, এই 3 মাস 3.18 দিন, মানে 3 মাস 18 দিন এই সময়টা আর কি, যদি রবি শুভ জায়গায় থাকে। ধরুন রবি এখানে রইল, রবি যদি লগ্নেও থাকে, ধরুন লগ্নে রবি রইল, লগ্নে রবি উচ্চস্থ হয় মেষের জায়গায়, এই জায়গায় রইল, তাহলে কিন্তু আপনার জীবনের শুভ ফল লাভ হবে, মনের বহু আকাঙ্ক্ষা কিন্তু পূর্ণ হবে।
যে কোনো জাতক বা জাতিকা। আর কি হবে না, সরকারি চাকরির যোগ থাকলে সেই সময় যদি সরকারি চাকরি পরীক্ষা দেন তাহলে সরকারি চাকরিতে আপনার সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে এবং সরকারের থেকে বা সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে আপনি সম্মানিত হতে পারেন। যারা চাকরি করছেন হয়তো রিটার্ন নেবেন কিংবা ভালো কাজ করেছেন চাকরির সময়, তাদের নানা রকম সম্মান দেবে আর কি। তার সঙ্গে রবি যদি আবার দুর্বল হয়, দুর্বল বলতে রবি ধরুন এখানে এখানে রবি দুর্বল, এখানে রবি দুর্বল, তাহলে কি হবে? মানে এই অন্তর্দশা, এবার ভালোটাও তো বললাম, খারাপটাও তো বলতে হবে, নাহলে লোকে জানবে কি করে বা আপনারা জানবেন কি করে। কিংবা পাপ গ্রহের দৃষ্ট বা পাপ গ্রহ যুক্ত হয়, ধরুন রবি এখানে শনি যুক্ত হলো, পাপ গ্রহ, কিংবা শনি এখানে রইল, রবি এখানে দৃষ্টি দিল, শনির দৃষ্টি রবির উপর পড়ল, তাহলে কি হবে? জন্মকালীন এই সময় এরম থাকলে নানাভাবে অসুবিধার সৃষ্টি হয়। রবির দুর্বলতার কারণে আপনার জীবনে নানা রকম উদ্বেগ সৃষ্টি হবে। এছাড়া কি হতে পারে না, রোগের ক্ষেত্রে হৃদরোগ, মানে যাকে বলে আমরা হার্ট অ্যাটাক, মাথার রোগ মানে মাথা যন্ত্রণা, গৃহে অশান্তি, কলহ, পিতা বা গুরুজনের মানহানি বা মৃত্যুযোগ হতে পারে এই সময় রবি দশা, রবি অন্তর্দশা যদি রবি অশুভ হয়। এবার হচ্ছে চন্দ্রের দশা, চন্দ্রের সঙ্গে রবির যে দশা সেটা হচ্ছে কতদিন না 6 মাস। রবি প্লাস চন্দ্র, মানে রবির দশা চন্দ্রের অন্তর্দশা কতদিন ভোগ করতে হবে জাতক জাতিকাকে? 6 মাস ভোগ করতে হয়। সেই 6 মাসের মধ্যে জাতক জাতিকা কি ফল পেতে পারে সেই অন্তর্দশায়। চন্দ্র যদি রবি থেকে বলশালী হয়, চন্দ্র যদি রবি থেকে বলশালী হয়, ধরুন চন্দ্র এখানে উচ্চস্থ হয়ে আছে, রবি এখানে আছে, তাহলে এটা বৃহস্পতি লিখলাম, চন্দ্র হবে, চন্দ্র ধরুন এখানে উচ্চস্থ হয়ে আছে, চন্দ্র, রবি দুর্বল এখানে আছে, তাহলে কিন্তু যে শুভ ফল আশা করা যায়। এই সময় মনের ইচ্ছা বা পূর্ণতা লাভ হয়, গৃহে শুভ অনুষ্ঠান হয়, নতুন গৃহ নির্মাণ হতে পারে এই সময়। এই সময় যদি কেউ প্রেম করে, প্রেমের কিন্তু সফলতা আসবে এবং স্ত্রী সন্তান নিয়ে জাতক বা জাতিকা সুখে থাকতে পারবে এই সময়টা, এই 6 মাস। কর্মক্ষেত্রে উন্নতি, অর্থনৈতিক দিক দিয়ে উন্নতি এবং নানা রকম বিশেষ শুভ ফল লাভ হয়ে থাকে। এবার যদি চন্দ্র যদি দুর্বল হয় তাহলে কি হতে পারে? চন্দ্র ধরুন দুর্বল, চন্দ্র এইখানে, এখানে যদি চন্দ্র হয়, এই দেখুন এখানে বৃশ্চিকে যদি চন্দ্র হয়, তাহলে রবি ধরুন এখানে আছে, রবি স্ট্রং, চন্দ্র দুর্বল, তাহলে কি হতে পারে? জন্মকালীন যে যদি চন্দ্র দুর্বল হয় তাহলে মানসিক সমস্যা সৃষ্টি হতে পারে বা মানসিক উদ্বেগ বৃদ্ধি, অর্থ ক্ষতি, নানা কারণে অশান্তি, প্রিয়জনের সঙ্গে দুর্ব্যবহার, দুঃখ এবং মাতার বা মাতৃজাতীয় মাতৃ আর কি সম ব্যক্তি বা মা, মাসি, পিসি যারা মাতার মানে মাতৃজাতীয় আর কি, বা নিজের মায়েরও কিন্তু নানা রকম অসুখ বিসুখ হতে পারে এবং মৃত্যুযোগ থাকলে মৃত্যুযোগও হয়ে যেতে পারে। সেটা যদি তার মায়ের মৃত্যুযোগ থাকে তবে, তা না হলে কিন্তু নয়। এবার আসছি রবি মঙ্গল। রবি মঙ্গল কতদিন? ধরুন এই যে 4 মাস 6 দিন। রবির সঙ্গে মঙ্গলের হচ্ছে 4 মাস 6 দিন এই ভোগ করতে হবে আপনাকে। এই যে দেখুন 4 মাস 6 দিন রবি মঙ্গল। সেই সময় কীরকম? জন্মকালীন মঙ্গল যদি শুভ জায়গায় থাকে, রবি থেকে শুভ স্থান, ধরুন এই রবির 1 2 3 4 5 এইখানে রইল মঙ্গল, এই যে 5, 5 কোথায় হলো? রবি থেকে যদি মঙ্গল এইখানে থাকে পঞ্চমে বা নবমে, রবির নবমে, নবম এটা সপ্তম অষ্টম নবম, এইখানে যদি থাকে তাহলে কি হবে না, কি হচ্ছে এই সময় মানে রবি থেকে যদি মঙ্গল শুভ জায়গায় থাকে তাহলে জমি বাড়ি সংক্রান্ত যে ব্যাপারে আপনার লাভবান হবেন বা গৃহ নির্মাণ হতে পারে এই সময়। দীর্ঘদিনের মনের আশা পূরণ হবে, শত্রু নাশ হবে এবং নানা রকম সম্পত্তি ক্রয় আর কি করা, ক্রয় করা বা কেউ যদি বিক্রয় করতে চায় সেরকম, মানে তার সেই দশাতে এই যে 4 মাস 6 দিন সেই দশাতে তার শুভ ফলই দেবে। এবং মঙ্গল যদি দুর্বল হয়ে অবস্থান করে তাহলে মঙ্গল দুর্বল হয় কোথায়? এইখানে মঙ্গল ধরুন দুর্বল হয়ে গেল, রবি এইখানে আছে, রবি মঙ্গলে দ্বাদশ সম্পর্ক হলো, তাহলে কিন্তু ভাতৃবিরোধ, বন্ধু বিচ্ছেদ, শত্রু বৃদ্ধি হতে পারে, নানা রকম দুর্ঘটনা, রক্তপাত, অস্ত্রোপচার হতে পারে এই সময়। আবার চাকরিতে অশান্তি বা চাকরি হইতে বাধা বা বিচ্ছেদ যোগ, মানে ইস্তফাও দিতে হতে পারে। এই মঙ্গলের দুর্বলতার জন্যে আপনার কিন্তু নানা রকম সমস্যা সৃষ্টি হতে পারে এবং শত্রু বৃদ্ধিও হতে পারে যদি মঙ্গল দুর্বল হয়। এই হচ্ছে মঙ্গল আর রবির যে দশা অন্তর্দশা দেখালাম আপনাদের। এবার বাকিগুলো দেখাচ্ছি, একটু মুছে নিই এটাকে, নাহলে বুঝতে সুবিধা হবে না আপনাদের। মুছে নিলে কি বুঝতে ভালো হবে। এবার আসছে রবি রাহু। রবি রাহু 10 মাস 10 মাস 24 দিন ভোগ করতে হয় রবি রাহুর দশা অন্তর্দশা। রবির অন্তরে রাহুর দশা 10 মাস 24 দিন। জন্মকালীন রবি বর্ণশালী রাহুর সাথে শুভ সম্পর্ক করলে তাহলে, বা রবি যদি শুভ নক্ষত্রে থাকে বা রাহু যদি শুভ নক্ষত্রে থাকে, রাহু শুভ নক্ষত্র একাদশপতির নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু জাতক বা জাতিকার রাহু যদি বন্ধু শনি বুধ বা শুক্রের নক্ষত্রে থাকে এবং রবি যদি ধরুন বৃহস্পতি মঙ্গল কিংবা চন্দ্রের নক্ষত্রে থাকে এবং শুভ জায়গায় অবস্থান করে, তাহলে কিন্তু রবি রাহুর দশায় আকস্মিক মানে হঠাৎ আপনার বহু অর্থ প্রাপ্তি হতে পারে, বিদেশ থেকে আমন্ত্রণ আসতে পারে বা সম্মান লাভ হতে পারে রবি রাহুর দশায়। নানাভাবে ভাগ্য বৃদ্ধি ঘটতে পারে, গৃহে বিভিন্ন উৎসব অনুষ্ঠান বলতে তার সঙ্গে বিবাহ কথাও বলছি, এবং গৃহে কল্যাণ বৃদ্ধি ঘটে এবং রাজ সম্মান বা চাকরি বাকরি যারা করছেন তাদের সেই সময় উন্নতি, এবং যারা পড়াশোনা করছে তাদেরও সেই সময় হঠাৎ দেখবেন উন্নতি হয়ে যাচ্ছে। এই রাহু যদি শুভ থাকে রবি থেকে। যদি অশুভ থাকে তাহলে কি হবে? তাহলে রবি রাহু যদি একসঙ্গে থাকে, ধরুন এখানে রবি রাহু রইল একসঙ্গে, তাহলে কিন্তু নানা রকম দুর্ভোগ পোহাতে হবে, অর্থহানি হবে, কর্মহানি হবে, অসম্মান এবং অন্যান্য গ্রহ যদি খারাপ থাকে তাহলে আপনার কারাবাস পর্যন্ত হতে পারে। কারাবাস বলতে জেল হাজতবাস। এবার আসছি রবি বৃহস্পতি। রবি বৃহস্পতি এই দেখুন 9 মাস 18 দিন ভোগ করতে হবে আপনাকে। রবি বৃহস্পতি অন্তর্দশা 9 মাস 18 দিন। এই দশায় কী হবে? জন্মকালীন বৃহস্পতি শুভ বা বলবান হলে রবির সঙ্গে শুভ সম্পর্ক করলে জাতক বা জাতিকার নানা রকম শুভ ফল লাভ হয়। ধরুন বৃহস্পতি এখানে আছে, রবিও এখানে আছে, তাহলে একসঙ্গে যদি থাকে তাহলে বৃহস্পতি উচ্চস্থ, রবির সঙ্গে যুক্ত, সেই অবস্থায় থাকলে গৃহে নানা রকম অনুষ্ঠান সূচি হতে পারে। সেটা যেটা যেরকম গৃহে নানা রকম হয়, পূজা বা বিবাহ বা অন্নপ্রাশন, শুভ কাজ আর কি, যে কোনো শুভ কাজ হতে পারে। রাজসম্মান বা যারা চাকরি পরীক্ষা দিচ্ছেন তাদের শুভ হতে পারে। রাজ অনুগ্রহ, যারা চাকরি করছেন তাদের নানা রকম সম্মান প্রাপ্তি হতে পারে। বহু অর্থের মালিক হতে পারেন। জাতক যদি জন্মকালীন অর্থযোগ যদি জাতকের থাকে তাহলে কিন্তু প্রচুর অর্থের মালিক হতে পারে। এবং বৃহস্পতি যদি শনির সঙ্গে সংযোগ ঘটে, ধরুন শনি এখানে রইল, শনি দৃষ্ট হলো বা এটা একটা সংযোগ ঘটলো, কিংবা বৃহস্পতি শনির নক্ষত্র হলো, এখানে না হলে এখানে 8 নম্বর নক্ষত্র রইল, 8 নম্বর, তাহলে শনির সঙ্গে যুক্ত হয়ে গেল, কারণ শনি হচ্ছে 8 নম্বর নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র। তাহলে কি হবে না, গৃহে নানা রকম আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি এবং আত্ম উপলব্ধি যোগ, এইসব ব্যাপারে কিন্তু শুভ ফল লাভ করবে। এবার বৃহস্পতি যদি অশুভ জায়গায় থাকে, ধরুন বৃহস্পতি নিচস্থ বৃহস্পতি, এখানে বৃহস্পতি, কিংবা বৃহস্পতি আর রবি অষ্টম দ্বার, ধরুন এখানে বৃহস্পতি রইল, রবি যেখানে আছে সেখানেই আছে, রবি এখানে রইল, বৃহস্পতি এখানে রইল। দেখুন এখানে দেখাচ্ছি, রবি যদি এখানে থাকে, বৃহস্পতি যদি এখানে, কিংবা বৃহস্পতি যদি দুর্বল হয় তাহলে কি হবে, রবির সাথে এই যে বললাম অষ্টম দ্বাদশ বা দ্বিতীয় দ্বাদশ বা ষষ্ঠ দ্বাদশ, সেগুলো যদি সম্পর্ক ঘটে তাহলে মানহানি, অর্থহানি, লাঞ্ছনা, শারীরিক অসুস্থতা এবং নানাভাবে অশান্তি যোগ কিন্তু এই সময় ঘটে থাকে। এবার হচ্ছে রবি যুক্ত শনি, রবি শনির দশা অন্তর্দশা কিভাবে বিচার হবে? 11 মাস 12 দিন এই দশা ভোগ করতে হয় প্রতিটা জাতক বা জাতিকা। তাহলে রবির অন্তরে শনির দশা আর কি, যেটাকে আমরা বলছি, সেটা 11 মাস 12 দিন ভোগ করতে পারে। শনি বলবান হয়ে শুক্র বুধ নক্ষত্রে থাকে, রবির সঙ্গে শুভ সম্পর্ক করে, তাহলে কিন্তু এই দশা অন্তর্দশা জাতকের ভালো হবে। কীরকম? এই সময় বিশেষটি নাগরিক দ্বারা উপকৃত হবে, শত্রুনাশ, বিশেষ ইচ্ছা পূরণ। শনি জন্মকালীন যদি দুর্বল হয়, মঙ্গলের সঙ্গে অশুভ ঘটায় আর কি। শনি ধরুন জন্মকালীন দুর্বল বলতে এখানে এখানে যদি মঙ্গল অবস্থান করে তাহলে কিন্তু আর এই দশায় জাতক বা জাতিকার নানা রকম অশুভ ফল লাভ হয়ে থাকে। কর্মহানি, অর্থহানি, স্বাস্থ্য কষ্ট এবং নানা রকম দুর্ঘটনাও এই দশায় ঘটতে পারে যদি শনি দুর্বল হয়। শনি এখানে দুর্বল আছে, তার সঙ্গে মঙ্গলের সঙ্গে যদি যোগ হয়। এবার আসছি আপনার রবি বুধ। রবি বুধ কতদিন না 10 মাস 6 দিন ভোগ করতে হবে আপনাকে রবি বুধ। রবি বুধ সবসময় বেশিরভাগ দেখা যাবে না একসঙ্গে থাকে, খুব কম সময় থাকে, দুজনে আলাদা আলাদা থাকে, খুব কম দেখা যায়। তো রবি যদি বলবান বুধ যদি শুক্র শনি বা রাহুর নক্ষত্রে থাকে এবং রবির সঙ্গে শুভ সম্পর্ক করে বুধ, তাহলে কিন্তু জাতক জাতিকা ঐশ্বর্য বৃদ্ধির সম্ভাবনা, দেশ বিদেশে বাণিজ্য থেকে বিশেষ লাভ হয়। বুধ যদি লগ্নের কেন্দ্রে বা কোণে থাকে তাহলে মানসিক আনন্দ বা মানসিক আনন্দ লাভ, বৃদ্ধি লাভ, বহু সম্মান লাভ, বহু অর্থ লাভ এবং ব্যবসায় কিন্তু ভীষণ উন্নতি হবে যদি রবি আর বুধ যদি শুভ হয়। অবশ্যই শুভ হতে পারে। অশুভ হলে কি হবে না, কেতুর সঙ্গে যুক্ত বা মঙ্গলের সঙ্গে যদি যুক্ত হয় বুধ, তাহলে কি হয়, বিরাট দুর্ভোগ আসে জীবনে। এতে অর্থহানি, মানহানি, গৃহসুখ বা মামলা মোকদ্দমা চললে সেই সময় কিন্তু মামলা মোকদ্দমার দ্বারা অর্থনাশ এবং মামলা মোকদ্দমায় পরাজয় হওয়ার সম্ভাবনা থাকে। এবার বুধ আর কেতু, বুধ কেতু দেখুন, রবি কেতু, রবি কেতু 4 মাস 6 দিন এই দশাটা আপনাকে ভোগ করতে হবে রবি কেতুর দশা। রবির সাথে কেতু যদি পঞ্চম, নবম বা চতুর্থ দশম বা তৃতীয় একাদশ সম্পর্ক থাকে, ধরুন রবি এখানে রইল, কেতু এখানে রইল, 1 2 3 4 5, এইখানে কেতু রইল, এইখানে কেতু রইল, 7 8 9 এরম কেতু রইল, এইখানে কেতু রইল, তাহলে কি হবে? এই যে এইসব জায়গায় দেখালাম, রবি এখানে আছে, কেতু এখানে পঞ্চমে, নবমে এবং একাদশে যদি কেতু থাকে রবির একাদশে, তাহলে এবং যদি শুভ নক্ষত্র পায় তাহলে এই সময় কিছুটা শুভ ফল পেতে পারে। কারণ অন্যান্য গ্রহের মতো কেতু কিন্তু বিরাটভাবে শুভ ফল দিতে পারে না। কেতু একটা অশুভ গ্রহ। শুভ কেতুতে ধনবৃদ্ধি হয়, আবার অশুভ কেতুতে কিন্তু ধনহানি হয়। মঙ্গলের নক্ষত্র থাকলে, ধরুন কেতু কোনো সময় মঙ্গলের নক্ষত্র, ধরুন কেতু এইখানে আছে, এখানে 5 নম্বর নক্ষত্র থাকলো মঙ্গলের নক্ষত্র, তাহলে কিন্তু অর্থহানি মানহানি ঘটায়, নানা বিড়ম্বনা ঘটে জীবনে।
এবং নানা রকম মানে গুপ্ত রোগ বা অস্ত্রোপচার মানে টিউমার বা কর্কট রোগের সম্ভাবনাও কিন্তু থাকে এই সময় যদি কেতু দুর্বল বা মঙ্গলের নক্ষত্রে থাকে। যদি দুর্বল হয়ে, যদি সবল থাকে তাহলে এইসব ঘটার কোনো সম্ভাবনা নেই। এবার বলবো রবি শুক্র এক বছর কাটতে হবে। রবি শুক্র, রবি শুক্র ফলাফল কি না, জন্মকালীন যদি বলবান হয়ে অবস্থান করে, রবির সঙ্গে সুসম্পর্ক করে, কারণ শুক্র এখানে আর অবস্থান করল, রবির সঙ্গে সম্পর্ক সুসম্পর্ক, রবি ধরুন এখানে অবস্থান করল, এটা কি পঞ্চম নবম এরকম সুসম্পর্ক যদি করে, মানে দেখাচ্ছি, এটা একটু মুছে নিই তাহলে বুঝতে ভালো হবে। ধরুন শুক্র এখানে আছে, শুক্র কিংবা এখানে আছে শুক্র, শুক্র এই দুই জায়গায় থাকতে পারে স্ট্রং এই দুই জায়গায়। এবং রবি কোথায় থাকতে হবে না, রবিকে থাকতে হবে শুক্রের, রবির এক ধরুন এইখানে রবি রইল, এখানে রবি, এখানে যদি রবি থাকে কিংবা এইখানে যদি রবি থাকে, এইখানে যদি রবি থাকে, 1 2 3 4 চতুর্থ দশম সম্পর্ক হবে। এখানে যদি থাকে এখানে, তাহলে রবির সঙ্গে 1 2 3 4 5 6 7 8 9 10 একাদশ, একাদশ তৃতীয় সম্পর্ক হবে। দেখুন এখানে রবি যদি এখানে থাকে শুক্রের সঙ্গে চতুর্থ দশম সম্পর্ক, আর রবি যদি এখানে থাকে, এইখানে যদি শুক্র থাকে তার সঙ্গে সম্পর্ক হবে কত না তৃতীয় একাদশ। এরমভাবে যদি অবস্থান করে তাহলে 25 বছর, 25 বছর রবির সাথে সম্পর্ক করলে গৃহে শুভ অনুষ্ঠান হয়। বয়স যদি 25 বছরের ঊর্ধ্বে হয় বা 25 বছর মানে এইটা হয়, তাহলে প্রেমে নানা রকম আনন্দ পায়। বিবাহযোগ্য হলে হঠাৎ বিবাহ হয়ে যেতে পারে। এবং ধনভাগ্যে যদি রাশিচক্রে উত্তম যোগ হয় তাহলে বহু ধন কিন্তু এই সময় আসতে পারে বা কার্য মাধ্যমে। জাতক জাতিকা এই সময় নানা রকম মানে গাড়ি আর কি, গাড়ি মানে সম্পত্তি, নানা রকম মানে সৌন্দর্য কারক জিনিস ক্রয় করতে পারে এবং গাড়ি ক্রয়ের সম্ভাবনা থাকে এই সময়, এই শুভ যোগ হলে। আর যদি অশুভ যোগ হয়, রাশিচক্রে শুক্র যদি দুর্বল হয়, কারণ শুক্র এইখানে রইল, শুক্র এইখানে দুর্বল, হ্যাঁ নিচস্থ, তাহলে কি হবে? রবির থেকে শুক্র যদি অষ্টমে থাকে, ধরুন 1 2 3 4 5 6 7 8 এইখানে শুক্র রইল, তাহলে কিন্তু রবির থেকে দ্বাদশে এখানে শুক্র রইল, এখানে শুক্র, রবির থেকে অষ্টমে, রবির থেকে দ্বাদশে যদি শুক্র থাকে তাহলে মানসিক অশান্তি, দুর্ভোগ, স্ত্রীর থেকে লাঞ্ছনা বঞ্চনা সহ্য, নানাভাবে অসুবিধাজনক পরিস্থিতি ঘটে, গৃহে তুমুল অশান্তি এবং গৃহ ছাড়াও হতে পারে মানুষ এই সময়, এবং নানা রকম মানে শুক্র জাতীয় রোগ, কিডনির রোগ, সুগার রোগ এবং অন্য অন্য যেই সব শুক্রের যে রোগ, মানে যেটা বলে আমরা প্রস্রাবের সমস্যা, যৌন রোগ, এসব কিন্তু হতে পারে এই সময় যদি শুক্র দুর্বল থাকে। এই হচ্ছে রবির সঙ্গে অন্য অন্য গ্রহের অন্তর্দশা। এই দশা কতদিন ভোগ করতে হবে সেটাও আপনাদের দেখালাম। কে কোথায় থাকলে কীরকম ফল দেবে, রবির সঙ্গে বা শুভ জায়গায় থাকলে শুভ ফল দেবে, অশুভ জায়গায় অশুভ ফল দেবে। এবার বুঝতে পারছেন এই সময়গুলো, এই যে সময়গুলো আপনাদের ধরে ধরে দেখালাম, 3 মাস, 6 মাস, 4 মাস, এই সময় যখন আপনার দশা যখন লেখা হয় তার সময় আপনি বছর হিসাবে পেয়ে যাবেন। এখানে আমি যেহেতু শুধু দশারটা দেখাচ্ছি, কোনো ব্যক্তির দেখাচ্ছি না, ব্যক্তির দেখালে আরও ভালো বোঝা যাবে বা বুঝতে পারেন, কিন্তু ব্যক্তির দেখাতে গেলে তো এই পুরো ঘটনাটা দেখা যাবে না। একটা ব্যক্তির রবি থেকে হয়তো শুক্র দ্বাদশে রয়েছে, ওটাই দেখানো যাবে, বাদ বাকিগুলো আর দেখানো যাবে না। কিন্তু এখানে যেহেতু ব্যক্তির না, সেহেতু রবির আশেপাশে কিরম থাকলে অন্য অন্য গ্রহরা কিরম ফল দেয় তার দশা বিচার আমি করে দেখালাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাকে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি, আপনারা যদি শিখতে পারেন বা বুঝতে পারেন এবং নিজের ছক নিজে বিচার করতে পারেন। তাহলে কি আপনারা মানে ফট জ্যোতিষের কাছে গিয়ে ঠকবেন না, সেই জায়গাটা আপনি জানতে পারবেন যে আমাকে ঠগাচ্ছে। আমি যদি জানি সেই বিষয়টা নিয়ে, কোনো একটা সাবজেক্টের উপর যদি আমি জ্ঞান থাকে আমার, সেটা যদি অন্য কেউ ভুল বলে সেটা কিন্তু আমি ধরতে পারবো, বা যে কেউ, আমি বলি না, যে কেউ ধরতে পারবে যে এটা ভুল হচ্ছে। সেরকম আপনি যদি এগুলো জানেন, এই জ্যোতিষ সম্বন্ধে আপনি যদি সমস্যায় পড়ে কোনো ফট জ্যোতিষের পাল্লায় পড়েন, তাহলে কিন্তু আপনি এই জানা থাকলে আপনি সে আপনাকে কি উপদেশ দেবে বা বলবে, কি ফট করতে চাইছে বা কী করতে চাইছে, আপনি কিন্তু সেই জায়গাটা বুঝতে পারবেন। তখন আপনি নিজের ভালোটা নিজে বুঝে ওখান থেকে সরে আসতে পারবেন। এই জন্যেই ভিডিওগুলো তৈরি করা, এবং তারা যারা জ্যোতিষ শিখছে তাদের জন্য, যারা শেখার আগ্রহী বা নতুন নতুন প্র্যাকটিসে বসেছেন তাদের জন্য এই ভিডিওগুলো দারুণ উপকারী হবে। জানি না অন্য কে কীরমভাবে শেখায়, তবে আমি যতটুকু চেষ্টা করছি মানে আপনাদের মানে যাতে ভালোভাবে মানে যতটুকু বলা যায়, যতটুকু পারা যায় দেখাচ্ছি বা বলছি।
যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। লাস্টে আর একটা কথা বলছি, এই যে আমার মোবাইল নম্বর 9333828747, আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। এই যে দশা অন্তর্দশা দেখালাম, এই দশা অন্তর্দশা থেকে কিন্তু মানুষের জীবনের সময়টা কিন্তু বেরিয়ে আসে। সেটা যখন দশা অন্তর্দশা বিচার হয় তখন জ্যোতিষরা বুঝতে পারে যে এই সময়টা এর এই হতে পারে, এবং তার সঙ্গে গোচর ফলও, মানে রানিং প্ল্যানেটের কিছুটা দেখতে হবে, সেটা দেখে আপনার শুভ হবে কি অশুভ হবে সব কিন্তু বলা যায় এই দশা অন্তর্দশার মাধ্যমে। নমস্কার, আজকে এই পর্যন্তই।